মুক্তিযুদ্ধ আর আওয়ামী লীগ তো এক না।
নিশ্চয় না,
তো মুক্তিযুদ্ধ নেতৃত্ব আওয়ামী লীগ ছিল, কিন্তু মুক্তিযুদ্ধ যদি রাজনৈতিকভাবে দল হিসেবে দেখেন, হ্যাঁ, একক এককভাবে ছিল না, তার সঙ্গে এখানে দুটো ধারা মিলেছিল।
নেতৃত্ব ছিল, কিন্তু একাত্তর মুক্তিযুদ্ধ করেনি আওয়ামী লীগ লোকজন। হ্যাঁ,
আমরা যদি বায়ান্নের ভাষা আন্দোলন দেখি, দুটো ধারা, যেমন একটা হচ্ছে জাতীয়তাবাদী ধারা আর একটা প্রগতিশীল বাম ধারা। এই দুটোর সমন্বয় কিন্তু আমরা বায়ান্ন তারা একসঙ্গে মিলেছিল। এমনকি বায়ান্ন সালে একটা ইসলামী ধারাও ছিল, যারা উদারনৈতিকভাবে ভাষাকে দেখেছিল, সেই ধারাটা আস্তে আস্তে নিঃশেষ হয়ে যায়। তো পরবর্তীতে এই দুটো ধারাই আমাদের শিক্ষা আন্দোলন, স্বায়ত্তশাসনের আন্দোলন এবং একাত্তরের মুক্তিযুদ্ধে এক মোহনায় মিলেছে। এবং সেখানে কিন্তু আমরা যখন মুক্তিযুদ্ধের গত ষোলো বছরে নতুন প্রজন্মের সামনে যে বয়ান হাজির করা হয়েছে, সেখানে এমনটাই বলা হয়েছে যে মুক্তিযুদ্ধ মানে হচ্ছে বঙ্গবন্ধুর নেতৃত্বে তো যে যুদ্ধ হয়েছে, হ্যাঁ বঙ্গবন্ধু নেতা ছিলেন, কিন্তু এক একা তো ছিলেন না, তার সঙ্গে অন্যান্যরা ও ছিলেন। তো এই যে বাম নেতারা ছিলেন, সেখানে মৌলানা ভাসানী, আব্দুল মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, মনি সিং, তো এমনকি সিরাজ শিকদারও তার মতো মুক্তিযুদ্ধে সামিল হয়েছিলেন। তো এরা সবাই এই অবদানকে স্বীকার করা হয় না। তো শুধু তাই না, আওয়ামী লীগ এর আমলে তো তাজউদ্দিন আহমেদ, যিনি মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর অবর্তমানে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন, সশস্ত্র মুক্তি সংগ্রামের নায়ক, কাণ্ডারি, তিনি একাত্তরের কাণ্ডারি, তাকেও কিন্তু স্বীকার করা হয়নি।
হুম হুম জি,
তো এমনকি সেই সময় বিভিন্ন রকম মুক্তিযুদ্ধকে, যেমন ধরুন সিরাজুল আলম খানকে তো ষড়যন্ত্রকারী বলা হয়েছে, কিন্তু সবাই তো জানে যে ছয় দফা বঙ্গবন্ধু ছয় দফা দিয়ে জেলে গিয়েছিলেন।
হুম,
এটাকে এক দফায় পরিণত করার জন্য ছাত্রলীগের অভ্যন্তরে যে কর্মকাণ্ড, তার নেতৃত্ব দিয়েছিলেন সিরাজুল আলম খান এবং নিউক্লিয়াস করেছিলেন।
নিউক্লিয়াসের সৃষ্টি করেছিলেন।
এবং পরবর্তীতে দুটো ঘটনা যদি আমি বলি, যে দুই তারিখে দুই মার্চ, মানে এক তারিখে জাতীয় পরিষদ অধিবেশন বন্ধ করার পরে দুই তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবনে যে পতাকা ওড়ানো হয়েছিল, আসামরা পতাকা উড়িয়েছিলেন।
হুম হুম
তিন তারিখে বঙ্গবন্ধুর উপস্থিতিতে পল্টনে স্বাধীনতার ইশতেহার পাঠ করেছিলেন। সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার সর্বাধিনায়ক, রবীন্দ্রনাথের সঙ্গীতকে জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকার নকশা সব কিছুই সেদিন অনুমোদিত হয়েছিল। এই যে তার পিছনে যে কারিগর সিরাজুল আলম খান, তাকেও বিশ্বাসঘাতক বলা হয়েছে। এমনকি ধরুন যে জিয়াউর রহমান বীর মুক্তিযোদ্ধা, এবং আমার তো সাতাশ তারিখে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তার বক্তব্য শুনে সমস্ত তার যে ঘোষণা শুনে সবাই উজ্জীবিত হয়েছিল।
হুম হুম উজ্জীবিত হয়েছিল হয়তো।
এবং সেই ঘোষণার ব্যাপারেও বলা হয়, হ্যাঁ দুই দুটো ঘোষণা ছিল। প্রথম তিনি নিজের নামেই ঘোষণা দিয়েছিলেন, পরে বঙ্গবন্ধুর নামে ঘোষণা দিয়েছিলেন। সেটা যাই হোক, তখন মনে হয়েছিল যে সেনাবাহিনী একজন মেজর এই ঘোষণা দেওয়াটা এটা একটা অনন্য ঘটনা, তাকেও কিন্তু পাকিস্তানের এজেন্ট বলা হয়েছে।
হুম হুম
তো এই সব তো ছিল, অর্থাৎ একটা দল একটা পরিবারের বাইরে কিছুই ছিল না। এবং শেখ মুজিব এবং শেখ হাসিনাকে বড় করতে গিয়ে অন্যদেরকে ছোট করা হয়েছে। সেখানে মৌলানা ভাসানী, মনি সিং সবাইকে ছোট করা হয়েছে।
হুম হুম
শুধু তাই না, যেমন আওয়ামী লীগের বিভিন্ন প্রতিষ্ঠাবার্ষিকীতে একসময় শুধুমাত্র বঙ্গবন্ধুর ছবি থাকতো, শেখ হাসিনার ছবি থাকতো। তো একবার হলো কি, আমি কিছু কয়েক বছর আগে আমার খেয়াল আছে যে সেখানে অন্য অন্য নেতাদের ছবি দেওয়া হলো, তখন দেখা গেল বিরাট দুটো ছবি, বিশাল আকৃতির দুটো ছবি, এক পাশে বঙ্গবন্ধু, এক পাশে শেখ হাসিনা, আর নিচে পাসপোর্ট সাইজের মৌলানা ভাসানী, মৌলানা তর্কবাগীশ, শামসুল হক, তাজউদ্দিন আহমেদ প্রমুখের ছবি ছিল। অর্থাৎ এই যে দিয়ে বোঝানোর চেষ্টা করা হলো যে এই দুজনই হচ্ছে নেতা এবং নেত্রী, আসল হচ্ছে এরা কিছুই না। কিন্তু ঘটনাটা তো আমরা জানি যে আওয়ামী লীগ যখন প্রতিষ্ঠা হয়, তো আওয়ামী লীগ তো মৌলানা ভাসানী এবং শামসুল হকের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিল। বঙ্গবন্ধু তখন যে সে জেলে ছিলেন, হ্যাঁ ভালো সংগঠক হিসাবে তাকে যুগ্ম সম্পাদক করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ছাত্রলীগ যখন প্রতিষ্ঠিত হয় তখন শামসুল হকই মূল নেতা ছিলেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
কিন্তু আওয়ামী লীগের ন্যারেটিভটা কি? আওয়ামী লীগের ন্যারেটিভটা যেটা আমরা শুনেছি যে বঙ্গবন্ধু স্বাধীনতার চিন্তা করেছিলেন, তাই তিনি ছাত্রলীগ প্রতিষ্ঠা করেছেন, আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছেন, ভাষা আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন।
এগুলো করে তো বঙ্গবন্ধুকে ছোট করা হয়েছে,
এই এই ঘটনার মধ্য দিয়ে হ্যাঁ বঙ্গবন্ধুকে ছোট করা হয়েছে এবং বঙ্গবন্ধুর বই অসমাপ্ত আত্মজীবনী সেটাও সাক্ষ্য দেয় যে উনি তার নিজে উনি দাবি করেননি, অথচ এইগুলো দিয়ে ইতিহাসকে বিকৃত করা হয়েছে এবং এই ঘটনার মধ্য দিয়ে বঙ্গবন্ধুকেও ছোট করা হয়েছে।
এই ধরনের নিজেও দাবি করেননি কখনো।
এবং বঙ্গবন্ধুর সঙ্গে যেমন শেখ হাসিনার সঙ্গে বঙ্গবন্ধুর হ্যাঁ যে সম্পর্ক, আত্মিক সম্পর্ক, তার কন্যা, এটা কোনো সন্দেহ নাই। কিন্তু যখন রাষ্ট্রীয় প্রোগ্রামে বারবার বলা হতো বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনা, তো এর মানে কি যে বঙ্গবন্ধু তাকে শেল্টার দিচ্ছে, বঙ্গবন্ধু তাকে ঢাল হিসাবে করছে যে বঙ্গবন্ধুর কন্যাকে কিছু বলা যাবে না।
হুম হুম
তো এই ধরনের ব্যাপারটা এক ধরনের পরিবারতন্ত্রে যেটা হয় যে সেখানে জাতীয়ভাবে বেগম মুজিব এবং বেগম মুজিবকে বঙ্গমাতা বলা হয়েছিল, এর মানেটাকে আমি তো অর্থটা এখনো খুঁজে পাই না।
হুম হুম
এবং
নিশ্চয়ই তারও অবদান ছিল, কিন্তু বঙ্গমাতা দেওয়ার মতো উপাধি দেওয়ার মতো নিশ্চয়ই কোনো কোনো কারণ নেই।
তো ব্যাপারটা ছিল না।
হুম।
শেখ কামাল এবং শেখ রাসেলের জন্মদিন জাতীয়ভাবে পালন করা, এসব করার মধ্য দিয়ে আসলে মানুষের একটা ধারণা হয়েছে যে ওটা বোধহয় একটা পরিবারতন্ত্র, এবং তার সঙ্গে মুক্তিযুদ্ধ মিলে নতুন প্রজন্মের মধ্যে এই ধরনের একটা ধারণা তৈরি হয়েছে।